আজ রাখী পূর্ণিমা। রাখী পূর্ণিমাতে গিয়েছিলাম বাপের বাড়ি। গিয়ে দেখলাম ভাইপো ভাইঝিদের রাখি বাঁধা হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে বললাম আমাকে রেডি করে দে, আমি রাখি বাঁধবো। তো দাদাকে এখানে রাখি পরাতে বসে গেছি। দেখো এটা আমার বড়দা, বড়দাকে রাখি পরালাম। তারপর এখানে আমার ছোদ্দা এসে বসে পড়লো, রাখি পরাচ্ছি ছোদ্দাকে। আমার ছোদ্দা একটু হাসতে বলছিলাম, হাসেনি। তো আমার ভাইঝিটা বিরক্ত করছে, এদিক দিয়ে আসছে যাচ্ছে করছে। তারপরে ফাইনালি ছোদ্দাকেও রাখি পরানো হয়ে গেল। তারপরে এটা হচ্ছে আমার কাকার ছেলে, তো একেও আমি রাখি পরাই প্রত্যেক বছরেই। ভাই, এটা আমার ভাই হয়, তো একেও রাখি পরাচ্ছি। তারপরে এখানে আমার মাসির ছেলেরা এসেছে, মাসির ছেলেদের রাখি পরালাম। এটা আমার মাসির বড় ছেলে, একেও রাখি পরাচ্ছি। এখানে দেখো আমার ভাইঝি ছুটছে, কত করে বারণ করছে যে ক্যামেরার সামনে যাস না যাস না, তবু এদিক ওদিক করে ছুটছে করছে। তারপরে একটু হাসি মজা হয়ে গেল। দেখো ওকে লাড্ডুটা পুরো গালেরটা ঢুকিয়ে দিলাম, তারপরে জল দিচ্ছি, ও খেতেই পারছিল না। আর আমি তো এখানে হেসেই হারলাম। আমি, ভাই, আমার ভাইঝি সবাই মিলে হাসছি। শেষমেশ জলটা সে খেলো। তারপরে দেখো এখানে প্রণাম করলো। এটা হচ্ছে আমার মাসির ছোট ছেলে, এও এসেছে, একেও পরালাম রাখি। তারপর দেখো রাখি বাঁধছি। তোমরা কে কে রাখি বেঁধেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আজ রাখী পূর্ণিমা। রাখী পূর্ণিমা ভাই দাদাদের রাখি তো পরাতেই হবে। বা যাদের ভাই থাকে না বা দাদা থাকে না তাদের মনটা খুবই খারাপ হয়, সে তো আমি জানি। কিন্তু এখানেও দেখো একেও লাড্ডু দিয়েছি, খেয়ে বলছে দাঁড়াও একটু পরে জলটা খাচ্ছি, খেলো। তারপরে আমাকে প্রণাম করলো। এটা হচ্ছে আমার মামার ছেলে এসেছিল। তা এর একটা পুচকো বোন আছে, ওরও খুব শখ যে আমার বোন রাখি পরাবে। দেখো তার আগেই একটা রাখি পরে আছে। তারপরে আমি ওকে রাখিটা বাঁধলাম। আর ও তো খালি বলছে দিদি তাড়াতাড়ি নাও আমি খেলবো খেলবো করছে। তারপর আমার ভাইঝি দেখো, এই দেখো টেডি বিয়ারটাকে নিয়ে কী করছে আমার সাথে, খালি ক্যামেরার সামনে এসে টেডি বিয়ারটাকে করছে। ভাই গড় করলো, লাড্ডুটা তো খাবেই না, তাড়াহুড়ো করে জলটা তা আবার খাবে না, উঠে যাচ্ছিলো। আমি বলি জলটা খেয়ে যা। দেখো এখানে আমার ভাইপোকে রাখি পরাচ্ছে আমার মেয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।